আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্ক্রিনে কিন্তু আপনারা ঢেঁড়সের সাদামাছির আক্রমণ দেখতে পাচ্ছেন। আর্দ্রতা কমে গেলে অর্থাৎ 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই আক্রমণটা আরও বেশি হয়ে যায়। মাত্রা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করলে, একাধিক গাছ একসাথে রোপণ করলে, আগাছা পরিষ্কার না করলে এই সাদামাছির আক্রমণ কিন্তু বেড়ে যায়। আর সাদামাছির প্রকোপ বাড়ার সাথে সাথে কিন্তু লাল মাইট যেটা, সেটার আক্রমণও বেড়ে যায়। এগুলো গাছ থেকে রস শোষণ করে এবং গাছকে দুর্বল বানিয়ে ফেলে। গাছের ওপর মধু রসের মতো আঠালো পদার্থ নিঃসৃত করে, এতে গাছের মধ্যে ছত্রাক আক্রমণ হয়। তো চলুন এগুলোর প্রতিকার জানা যাক। মাত্রা অতিরিক্ত আক্রমণ হলে কিন্তু অবশ্যই গাছ তুলে ফেলতে হবে এবং পাতাগুলোও কেটে দিতে হবে। এছাড়া আপনারা নিমের তেল ব্যবহার করতে পারেন প্রতি লিটারে 5 মিলি করে। এছাড়াও আপনারা ইমিডোক্লোরোপিড গ্রুপের কনফিডর ব্যবহার করতে পারেন প্রতি লিটারে 3.5 মিলি করে।